ইউরোপের দেশগুলোর ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াই ইউরোর এবারের আসর চলছে জার্মানিতে। চব্বিশ দলের এই ফুটবল প্রতিযোগিতায় অন্য সব ফেভারিট হিসেবে মাঠে নামে স্পেন। বি গ্রুপের হাই ভোল্টেজ এ ম্যাচে ক্রোয়েশিয়াকে উড়িয়ে দুর্দান্তভাবে ইউরো চ্যাম্পিয়নশিপের মিশন শুরু করেছে দু হাজার বারো সালের ইউরোজয়ীরা। গতকাল বার্লিনের অলিম্পিয়া স্টাডিয়ন স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই বল পজিশনে এগিয়ে থেকে ক্রোয়েশিয়ার উপর চাপ সৃষ্টি করতে থাকে স্পেন। ম্যাচের উনত্রিশ মিনিটে প্রথম গোল হজম করে ক্রোয়েশিয়া। গোল করেন স্পেনের athletic Madrid striker Alvaro Morata. তিন মিনিট পরই ব্যবধান দুই শূন্য করে ফেলে লা রোজিরা। এবারের গোলটি করেন পিএসজিতে খেলা ফেবিয়ার রুইজ। প্রথমার্ধের যোগ করার সময়ে তিন শূন্য গোলের লিড নেয় স্পেন। ইউরোর সবচেয়ে কনিষ্ঠ ফুটবলার হিসেবে লামিনে ইয়ামাল ক্রস থেকে গোল করান দানি কারভাহালকে দিয়ে। এদিন ইউরোতে প্রথমবার খেলতে নেমে লামিনে ইয়ামাল গড়েন আরেক কীর্তি। গোলে সহায়তা করার দিক থেকেও ইয়ামাল এখন ইউরোর ইতিহাসের সবচেয়ে কম বয়সী ফুটবলার। তার কাছ থেকে বল পেয়ে ক্রোয়েশিয়ার জাল কাঁপিয়ে দানি কারভাহাল আবার বনে গেছেন এই প্রতিযোগিতায় স্পেনের সবচেয়ে বেশি বয়সী গোলদাতা। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে ক্রোয়েশিয়া। বিরতির পর বেশ কয়েকটি সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি কোনো দল। একাশি মিনিটে সান্ত্বনাসূচক গোল করার সুযোগ পেয়েও জালে বল গড়াতে ব্যর্থ হয় ক্রোয়েশিয়া।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শেষ পর্যন্ত হারের তিক্ত স্বাদ নিয়েই মাঠ ছাড়তে হয় ক্রোয়েটদের। এই হারে আসরের শুরুতেই বিদায়ের শঙ্কায় পড়ে গেছে ক্রোয়েটরা। দেশটির সোনালী প্রজন্মের শেষ বুঝি হতাশাই হবে।